আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Zandu Balm নিয়ে, একটি বিশ্বস্ত আয়ুর্বেদিক ব্যথানাশক cream. Hello friends, in today's video we are talking about Zandu Balm, a trusted Ayurvedic solution for pain relief. এটির প্রধান উপাদানগুলোর মধ্যে রয়েছে মেন্থা আরভেনিস এবং গোয়ালথেরিয়া প্রকিউ প্রকিউমবেন্স এবং methyl nicotinate. These natural ingredients work together for provide a cooling sensation, reduce inflammation and improve blood circulation to the affected area. প্রাকৃতিক এই উপাদানগুলো গভীর থেকে ব্যথা দূর করতে সহায়তা করে, মাংসপেশি এবং জয়েন্টের ব্যথায় কার্যকরী। It's perfect for headaches, muscle strains, joint pains and even back aches. ব্যবহারের নিয়ম খুব সহজ। How to use it? Simply take a small amount and gently massage onto the painful area. দিনে দুই তিনবার ব্যবহার করুন, কিন্তু অতিরিক্ত ব্যবহার এড়িয়ে চলুন। Avoid applying on broken skin or sensitive area. সতর্কতা, যদি ত্বকে ইরিটেশন হয় ব্যবহার বন্ধ করুন। গর্ভবতী মহিলারা চিকিৎসকের পরামর্শ নিন। Stop use if skin irritation occurs. Pregnant women should consult a doctor. Zandu Balm হলো আপনার প্রাকৃতিক ব্যথানাশক সাথী। If you have tried it, share your experience in the comments below. তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching. আল্লাহ হাফেজ।